প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে English Study Point-এর ক্লাস শুরু করছি। ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা দেখাবো ভার্ব এর প্রকারভেদ। ভার্ব কাকে বলে, ভার্ব কত প্রকার ও কি কি। যদি আমরা ইংলিশ শিখতে চাই তাহলে ইংলিশের এই বিষয়গুলো আমাদেরকে আগে সংজ্ঞায়িত করে শিখতে হবে। কেননা আমাকে যদি বাক্য তৈরি করতে হয়, if I want to make sentence I need verb. যদি আমি কোনো বাক্য তৈরি করতে চাই তাহলে আমাকে অবশ্যই ভার্বটাকে চিনতে হবে, জানতে হবে এবং ভার্বের অবস্থানটাও আমাকে জানতে হবে। সেই প্রয়াসেই আমরা আজকে ভার্ব নিয়ে ক্লাস করব এবং ভার্বের প্রকার সম্পর্কে জানব। একজন ব্যক্তি যিনি ইংলিশে দক্ষ হতে চান তাকে অবশ্যই ভার্ব সম্পর্কে জ্ঞান লাভ করতে হবে। ভার্ব হচ্ছে পার্টস অফ স্পিচ এর প্রকার। পার্টস অফ স্পিচ আট প্রকার, আমরা বলেছিলাম পার্টস অফ স্পিচ আট প্রকার: noun, pronoun, adjective, verb. Noun, pronoun, adjective, verb. Verb হচ্ছে পার্টস অফ স্পিচের চার নম্বর প্রকার। এখন আমরা প্রথমেই ভার্বের সংজ্ঞা জানবো, ভার্ব কাকে বলে, তারপরে জানবো ভার্ব কত প্রকার ও কি কি। যদি আমরা ভার্বকে সঠিকভাবে চিনতে পারি তাহলে আমাদের জন্য সেন্টেন্স তৈরি করাটা সহজ হবে। আর যদি আমরা সেন্টেন্স পূর্ণভাবে তৈরি করতে পারি তাহলেই আমরা ইংরেজিতে আমাদের মনের ভাব প্রকাশ করতে পারবো। তাহলে প্রশ্ন হলো ভার্ব কাকে বলে, ভার্ব কত প্রকার ও কি কি। আচ্ছা, যে সকল ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায়, verb is a doing word, অর্থাৎ যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে কি বলে, ভার্ব বলে। যেমন গো যাওয়া, রাইট লেখা, সি দেখা, কাম আসা, স্পিক কথা বলা, টক কথা বলা, সিট বসা ইত্যাদি। এখন ভার্ব দুই প্রকার, ভার্বের কিন্তু অনেকগুলো প্রকারই উল্লেখ করা আছে, তবে আমরা ইংলিশ ভাষা শেখার উদ্দেশ্যে এখানে দুই প্রকার ভার্বের আলোচনা এখন করব। পরে ইনশাল্লাহ সময় পেলে আমরা অন্যান্য ভার্বগুলো নিয়েও কথা বলার চেষ্টা করব। এখন ভার্ব দুই প্রকার, প্রিন্সিপাল ভার্ব এবং auxiliary verb. Principal verb, auxiliary verb.
এক নাম্বার প্রিন্সিপাল ভার্ব, অর্থাৎ প্রিন্সিপাল ভার্ব কাকে বলে? What is principal verb? যে ভার্ব এর নিজস্ব অর্থ আছে এবং সেন্টেন্স এর মধ্যে একাই ব্যবহৃত হতে পারে। যে ভার্ব এর নিজস্ব অর্থ আছে এবং সেন্টেন্সের মধ্যে সে একাই ব্যবহৃত হতে পারে তাকে প্রিন্সিপাল ভার্ব বলে। আসলে প্রিন্সিপাল ভার্ব বলার সাথে সাথেই এই অর্থটা বক্তার ভার্ব বলার সাথে সাথেই বক্তার মনের ভাবটা পরিপূর্ণভাবে প্রকাশ পেয়ে যায়, অর্থাৎ সেখানে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে না। যদি আমরা একটা উদাহরণে বলি যে সি অর্থ দেখা, I see a bird, আমি একটি পাখি দেখি। এখানে সি কিন্তু তার পরিপূর্ণ অর্থটাই প্রকাশ করেছে এবং এর নিজস্ব অর্থটা সে একেবারে পরিপূর্ণভাবে শ্রোতার কাছে পৌঁছে দিয়েছে। যদি বলি I write a letter, এখানে রাইট একটি সব ওয়ার্ড যা নিজের অর্থ একবারে পরিপূর্ণভাবে প্রকাশ করেছে এবং শ্রোতার বুঝতে দেরি নাই যে আমি একটি চিঠি লিখি। সি, রাইট, রিড, কাম, এগুলো হলো প্রিন্সিপাল ভার্ব। আচ্ছা, দুই নম্বর হলো অক্সিলারি ভার্ব। যে সকল ভার্ব প্রিন্সিপাল ভার্বকে টেন্স, ভয়েস, যে সকল ভার্ব প্রিন্সিপাল ভার্বকে টেন্স, ভয়েস এবং মুড গঠনে সাহায্য করে তাদেরকে অক্সিলারি ভার্ব বলে, যেমন এম, is, ওয়াজ। এখন কথা হলো যে প্রিন্সিপাল ভার্বগুলোর কিন্তু নিজস্ব অর্থ আছে এবং অক্সিলারি ভার্বগুলোরও নিজস্ব অর্থ আছে। অক্সিলারি ভার্বগুলো কখনো কখনো প্রিন্সিপাল ভার্বকে সহযোগিতা করে, অর্থাৎ যখন তারা প্রিন্সিপাল ভার্বকে ভয়েস, টেন্স এবং মুড গঠনে সহযোগিতা করে তখন তারা অক্সিলারি ভার্ব। এই অক্সিলারি ভার্বগুলো কিন্তু একা একা যখন সেন্টেন্সের মধ্যে ব্যবহৃত হয় তখন কিন্তু প্রিন্সিপাল ভার্বের মতো প্রিন্সিপাল ভার্বের মতোই ব্যবহার হয়, অর্থাৎ তারা সেখানে প্রিন্সিপাল ভার্ব রূপেই ব্যবহৃত হয়ে থাকে। সুতরাং আমরা জেনে নিলাম ভার্বগুলো দুই প্রকার, প্রিন্সিপাল ভার্ব এবং অক্সিলারি ভার্ব। প্রিন্সিপাল ভার্বগুলো যেরকম তার নিজস্ব রূপ পরিবর্তন করে, অর্থাৎ রূপ পরিবর্তন করে, তাদের যে ফর্ম আছে, প্রিন্সিপাল ভার্বের ফর্ম আছে, যে ভার্বের যে তিনটা form, present form, past form এবং পাস্ট পার্টিসিপল ফর্ম, প্রিন্সিপাল ভার্বগুলো টেন্সের কারণে অর্থাৎ সময়ের কারণে এরা তিন ধরনের রূপ নিয়ে বাক্যের মধ্যে নিজের অর্থ প্রকাশ করে থাকে। সুতরাং আমাদেরকে খুব সুন্দর করে প্রিন্সিপাল ভার্বগুলো আগে চিনতে হবে, কোন কোন শব্দগুলো ভার্ব। ভার্ব চিনার একটাই উপায়, সেটা হলো যে যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝাবে সেটাই হবে ভার্ব। সুতরাং এই ভার্ব এর প্রিন্সিপাল ভার্বের ফর্মগুলো আমাদেরকে সঠিকভাবে জানতে হবে এবং অক্সিলারি ভার্বগুলোকে চিনতে হবে। প্রিন্সিপাল ভার্ব হলো অসংখ্য, প্রিন্সিপাল ভার্ব কিন্তু অসংখ্য, কিন্তু অক্সিলারি ভার্বকে আমরা সাধারণত সংখ্যার মধ্যে অর্থাৎ গণনার মধ্যে নিয়ে আসতে পারি। এগুলা চিহ্নিত। অক্সিলারি ভার্ব চব্বিশটার মতো হয়, অর্থাৎ অক্সিলারি ভার্বগুলো চিহ্নিত। আর প্রিন্সিপাল ভার্বগুলো কিন্তু অনেক প্রিন্সিপাল ভার্ব, হাজার হাজার প্রিন্সিপাল ভার্ব। একটি সেন্টেন্স গঠন করার জন্য যে তিনটি মৌলিক জিনিস প্রয়োজন সেটা হলো একটা সাবজেক্ট, একটা ভার্ব আর একটি অবজেক্ট। এখানে সাবজেক্টের পরেই ভার্বের অবস্থান এবং ওই ভার্বটা যেই ফর্মে থাকবে সেটাই হবে তার টেন্স। সুতরাং আমাদেরকে প্রিন্সিপাল ভার্বগুলো সুন্দর মতো শিখতে হবে এবং এর ফর্মগুলো জানতে হবে। তাহলে আমরা জেনে নিলাম ভার্ব কাকে বলে, ভার্ব কত প্রকার ও কি কি। যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায়, কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকে ভার্ব বলে। ভার্ব সাধারণ এখানে আমরা দুই প্রকার ভার্বের আলোচনা করেছি, প্রিন্সিপাল ভার্ব এবং অক্সিলারি ভার্ব। এখন আমরা দেখব যে প্রিন্সিপাল ভার্ব কিভাবে তার ফর্ম বা রূপ চেঞ্জ করে। আমাদেরকে এই বিষয়টা খুবই লক্ষ্যের সাথে, এই বিষয়টা খুব ভালো করে লক্ষ্য করতে হবে। ভার্ব এর তিনটি ফর্ম আছে, ভার্ব এর তিনটি ফর্ম বা রূপ আছে। ভার্বের এই তিনটি ফর্ম আমাদেরকে সুন্দরভাবে জানতে হবে। ভার্ব এর তিনটি ফর্ম বা রূপ আছে। এক নম্বরে হলো কি প্রেজেন্ট ফর্ম, প্রেজেন্ট ফর্ম। দুই নম্বরে হলো পাস্ট ফর্ম, তিন নম্বরে হলো পাস্ট পাস্ট পার্টিসিপল ফর্ম। এখন প্রেজেন্ট ফর্ম যেমন do, past form did, participle form done. এই গো, ওয়েন্ট, gone. এই see, saw, seen, come, came, come, do, do, did, done, go, went, gone, see, saw, seen, come, came, come, want, wanted, wanted. হাজার হাজার বার আমাদেরকে এইভাবে শিখতে হবে। ভার্বের ফর্মগুলো আমাদেরকে সুন্দরভাবে শিখতে হবে। ভার্বের ফর্মগুলো যদি আমরা জানি, তাহলে আমাদেরকে টেন্স নির্ণয় করতে সুবিধা হবে এবং টেন্স গঠন করাও আমাদের জন্য সুবিধা হবে। সুতরাং আমরা খুব সুন্দর করে এই সংজ্ঞাটা শিখব। ভার্ব কাকে বলে, ভার্ব কত প্রকার ও কি কি, ভার্বের ফর্ম কয়টি ও কি কি। আমরা ইনশাআল্লাহ আগামী ক্লাসে অক্সিলারি ভার্ব কাকে বলে, অক্সিলারি ভার্ব কয়টি ও কি কি, এগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে ক্লাস শেষ করছি। Thank you very much.